অবশেষে সরকারের একটু টনক নড়েছে যে আজকে কয়েক সপ্তাহ ধরে আপনারা জানেন যে আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিন্তু কোনো না কোনো উপায়ে বলে যাচ্ছিলাম যে আমাদের দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, বিশেষ করে পুলিশের যে অবস্থান কোনোভাবেই মেনে নেবার মতো না। পুলিশের মধ্যে যারা রয়েছে তারা একটা মোটামুটি না ছুঁই পানি টাইপের দায়িত্ব পালন করে যাচ্ছে, যে কারণে আমাদের দেশে, সারা দেশেই কিন্তু একটা নাজুক অবস্থা চলে এসছে, যার প্রেক্ষিতে কিন্তু আমরা সারা দেশে এই আজকে গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছেন বা হাদিকে হত্যা করার ঠিক আগে এবং বর্তমান হাদিকে হত্যার পরবর্তীতে কিন্তু সারা দেশে মোটামুটি বিভিন্ন পর্যায়ের হুমকি অনেকেই পাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আবার আজকেও রাজশাহীর এক জায়গাতে এনসিপির কাউকে হয়তো গুলি করেছে, জানি না কী কারণে। তবে সার্বিক পরিস্থিতি খুবই নাজুক, যে কারণে বলেছিলাম যে নিয়ন্ত্রণ যারা করছে, বিশেষ করে আইজিপি, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং বিশেষ করে যিনি নাটাই যার হাতে পুরো পুলিশ ডিপার্টমেন্টের, সেটি হলো খোদা বক্স চৌধুরী, যিনি বিশেষ সহকারী আমাদের প্রধান উপদেষ্টা এবং যিনি আসলে সহকারী হয়ে এই পুরো নাটাইটাকে তিনিই ধরে রেখেছেন পুলিশের মধ্যে। পুলিশের মধ্যে কে কোথায়, কাকে কোথায় দিতে হবে না দিবে, সব কিছুর এই লোক কে কি বলল কারো কোনো কিছু যায় আসে না, এই লোক যা বলবে তাই হবে। তো এরকম একটা লোকের কাছ থেকে অবশেষে যতটুকু সময় আজকে মনে হয় শীর্ষ পর্যায় থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে খোদা বক্স চৌধুরী মুক্ত পুলিশ ডিপার্টমেন্ট হবে, তাকে এসে তার দায়িত্ব সরিয়ে দেওয়া হবে এবং জাহাঙ্গীর আলম সাহেব যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা তাকে সরিয়ে অন্য মন্ত্রণালয়ে দেওয়া হবে। তবে এখানে যতটুকু শুনছি খলিলুর রহমান যিনি নিরাপত্তা উপদেষ্টা ছিলেন তাকে আবার এখানে দায়িত্ব দেওয়া হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে। কেন ভাই এই লোককে কেন এখানে দেওয়া হবে? এই লোক কি এমন দায়িত্ব পালন করে ভালো কিছু দেখাতে পেরেছে তাকে আবার এখানে দিতে হবে কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি নতুন কাউকে, যারা বর্তমান অন্ততপক্ষে ডিজিটাল এই সময়টাকে যারা চেনে জানে তাদেরকে কেন দিচ্ছেন না দায়িত্ব? অনেকেই তো রয়েছে, তাদেরকে দায়িত্ব না দিয়ে আবারও আপনি খলিলুর রহমানকে যতটুকু শুনেছি দায়িত্ব দেওয়ার জন্য প্ল্যান করেছেন। এটি কোনোভাবে উচিত হবে না। এক একবার এক একবার এক একটা ভুল করে করে আপনি দেশের কোনো না কোনোভাবে ক্ষতি হওয়া পর্যন্ত কোনো নড়চড় দেখান না। আজকে বহুবার বলার পর আমি ব্যক্তিগতভাবে বহুবার বলেছি যে পুলিশ ডিপার্টমেন্ট ঠিক না হলে আমাদের দেশের মানুষ কেউই আসলে নিরাপদ থাকবে না। জনপদ নিরাপদ না থাকলে আপনি যতই ভালো সরকার হন, সাধারণ মানুষ এটার ফলাফল পাবে না। সুতরাং আপনাদের সমালোচনা সবসময় মানুষ করবেই, কারণ মানুষ যতদিন পর্যন্ত নিরাপদ থাকবে আপনাদেরকে সবাই ভালোবাসে, না হলে আপনাদেরকে একদম ধরে বের করে দিবে ক্ষমতা থেকে। এখন যাই হোক, হাদির মৃত্যুর দায় দায়িত্ব আপনাদেরকেই নিতে হবে, সরকারকেই নিতে হবে। এর ভিতরে কি আছে না যেগুলো নিয়ে এখনও পর্যন্ত বিশ্লেষণ চলমান, তদন্ত চলমান, আমরা সময় হলে আরও অনেক কিছু বলবো। তবে এই এখন যে ব্যবস্থাটি নেওয়া হয়েছে অন্ততপক্ষে পুলিশের শীর্ষ পর্যায়ে এই পরিবর্তনটিকে আমি স্বাগত জানাই, ভালো হয়েছে। গেল এক।
দুই হলো, আমরা দেখতে পেয়েছি কিছু কিছু মানুষের গানম্যান দেওয়া হয়েছে। আমি স্পষ্ট না, তবু গানম্যান দেওয়া হয়েছে পত্রিকাতে এরকম দেখলাম যে কয়েকজন এনসিপি নেতা, তারপরে কি কি ব্যারিস্টার, কি কি যেন নাম, এদেরকে গানম্যান দেওয়া হয়েছে। আরে ভাই, আপনাদেরকে গানম্যান দেওয়া হয়েছে, কি এমন আপনারা বিশেষ মানুষ যে আপনাদেরকে গানম্যান দেওয়া হবে? কয়েকজনের ঠিক আছে, কিছু কিছু মানুষ চেয়েছে তাদের নিরাপত্তা, তারা যোগ্য, কিন্তু কেউ কেউ আছে এখানে উল্টাপাল্টা কথা বলে সারাদিন। সে আপনি আমার আপনার যা কি বলা যায় এটাকে, দেশের, আমাদের বাংলাদেশের মুক্তির আন্দোলন 1971 সাল, তারপরে আমাদের কিছু কিছু বাস্তবতা, কিছু কিছু বিষয় আছে যেগুলি স্পর্শকাতর দেশের সার্বভৌমত্ব প্রশ্ন, এসব নিয়ে আপনি সারাদিন গুতাগুতি করবেন আর আপনাকে মানে পুলিশ এসে নিরাপত্তা দিবে, এটা তো হতে পারে না। প্রত্যেকটা বক্তা যারা মানে মাইক হাতে পেলে আপনারা ভুলে যান যে কি, কোথায়, কখন, কিভাবে বলা উচিত তা ভুলে যান। এদেরকে তো ভাই রাষ্ট্র নিরাপত্তা দেওয়ার এমন ঠেকা পড়ে নেই। আমার আপনার টাকা দিয়ে রাষ্ট্র তাদেরকে নিরাপত্তা দেবে কেন? বারবার বলেছি, কে কার জন্য হুমকি হয়ে উঠছে? আপনারা কেন এখন গানম্যান, আপনাদের কেন নিরাপত্তার প্রয়োজন কেন? আগে সে জায়গায় যদি যান, কেন 24-এর আন্দোলনের পরপর তো এরকম প্রয়োজন হয়নি, এখন কেন প্রয়োজন হচ্ছে? এখন প্রয়োজন হচ্ছে কারণ আপনারা আপনাদের শত্রু তৈরি করেছেন, আপনারা আপনাদের শত্রু তৈরি করেছেন। এখন আপনারাই সবাই এক মিলেমিশে এখন নিরাপত্তা চাচ্ছেন। কি হাস্যকর! এটাই বারবার বলেছি যে দেখেন, এখন তো শত্রু আপনার ঘরের শত্রু, এই শত্রুর জন্য আপনি এখন নিরাপত্তা চাচ্ছেন সরকারের কাছ থেকে। সরকার গানম্যান দিবে, পিস্তল দিবে, সব মানুষের পকেটে পয়সা দিয়ে, আমি জানি না গানম্যানের বেতন কে দিবে, যদি বেতন দিয়ে থাকে নিজেরা যদি নেয় তো ভালো কথা, আর যদি না নেয় তারা নিজেরা গানম্যান নিয়ে শুয়ে থাকুক, আমাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু আমাদের সরকারের খরচ আমি আইডিয়া নাই, তারপর আইডিয়ার উপর বলুন, যতটুকু শুনেছি গানম্যানের যে আবেদন করা হয়েছে সেটি অ্যাকসেপ্ট করা হবে এবং এই লোকদেরকে আমরা আমাদের যে জীবনের নিরাপত্তাহীনতা রয়েছে এ ব্যাপারে সরকার কী করবে এই ভিডিওর মাধ্যমে এটাও জানিয়ে রাখলাম। আমাদেরও কিছু যদি কিছু হয় সরকারকে পূর্ণাঙ্গ দায় নিতে হবে, পূর্ণাঙ্গ দায় নিতে হবে ইনশাল্লাহ। যদি কারো একটা চুলও বাঁকা হয়, আমার যারা পরিচিত, আমরা এটা সরকারকে পূর্ণাঙ্গ দায় নিতে হবে। তো যাই হোক, এদেরকে কেন দেওয়া হলো এটা পুনর্বিবেচনা করার সুযোগ রয়েছে কিনা। কেউ কেউ আছে সারাদিন মানে আমাদের মুক্তিযুদ্ধ, সার্বভৌমত্ব এসব নিয়ে এমন এমন স্পর্শকাতর কথাবার্তা বলবে যেটার কারণে সাধারণ মানুষ ক্ষুব্ধ হতে পারে বা এই হতে পারে। এদেরকে এদিকে লক্ষ্য রাখা উচিত। নিজে নিজে নিজের ব্যক্তিগত পছন্দের কারণে শত্রু জমাবে আর সেই শত্রুকে মোকাবেলা করার জন্য রাষ্ট্রকে এগিয়ে আসতে হবে, এই ধরনের কোনো কিছু করা থেকে বিরত থাকা উচিত।
আরেকটি বিষয় বলতে চাই, দু তিনটি বিষয় করে বলে আমি ছোটোখাটো এই ভিডিওটি শেষ করছি। আমি জানি না আপনাদের মতামত কী এসব বিষয়ে, আপনার মতামত জানাবেন। আরেকটি আমার ব্যক্তিগত, খুবই ব্যক্তিগত মতামত, সেটা হলো যে আমি জানি না নির্বাচন হওয়ার ব্যাপারে এখনও পর্যন্ত পূর্ণ আশাবাদী, তবে নির্বাচনের ব্যাপারে যে প্রস্তুতি এখন আমরা দেখতে পাচ্ছি, অন্ততপক্ষে বিএনপি যতটুকু দেখতে পাচ্ছি কোনো জোট করছে না, কোনো জোট করছে না। একটা জিনিস তো স্পষ্ট, আমাদের দেশে অন্ততপক্ষে মানে ক্ষমতার জন্য একটা আসন পাওয়ার জন্য আমরা কিন্তু দেখা যাচ্ছে যে রেজিস্টার্ড যে রাজনৈতিক দল সেটা পর্যন্ত আমরা ক্লোজ করে দিচ্ছি। সুতরাং সব কিছুই ক্ষমতার জন্য, সব কিছুই আসলে আর কি বলবো, এগুলি মাঝে মধ্যে হাসি পায়। অনেকগুলি অলরেডি ছোট ছোট দল বিলুপ্ত করে কিন্তু বিএনপিতে ঢুকেছে, খুবই ভালো কথা। বিএনপিকে আমি অ্যাপ্রিসিয়েট করি। বিএনপি কাউকে, কোনো দলকে এই সাথে রেখে এতটা আসন দিলাম সেই শেখ হাসিনার মতো, এরকম কোনো এখন সামনে হুমকিও নাই, প্রয়োজনও নাই। খুবই ভালো করেছে বিএনপি। কোনো দল এই তিন চারজন নিজেদেরকে বিশাল নেতা মনে করার কিছু কিছু দল আছে, এই টাইপের দলগুলির সাথে কোনোভাবে আসন ভাগাভাগির যে সমঝোতা এটা না করার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই বিএনপিকে। দল যদি কেউ করে সেই দলের নেতৃত্বে, সেই দলের অধীনেই, সেই দলের মার্কাতে ভোট করে এরপরে পার্লামেন্টে যাবে, না হলে কোনো দরকার নেই। এটি সবচেয়ে বড় পরীক্ষা। আমরা দেখব কার কতটা বল আছে, কার কতটা শক্তি আছে মাঠের, ভোটের মাঠে, সেভাবেই যাবে। আর কেউ যদি <clears throat> ওই নিজের দলকে বিলুপ্ত করে দু তিনটা আসনের জন্য পুরো দল বিলুপ্ত করে আপনাদের সাথে চলে যায়, মানুষও চিনে নেবে, ওই দলের মানুষও চিনে যাবে এরা কারা বা এরা কেমন ছিল তাদের জন্য। তো সুতরাং এই বড় বড় গলাবাজি কিছু কিছু মানুষ আছে, দু তিনজন নেতাওয়ালা দলগুলির আসলে মানুষ জানা উচিত, চেনা উচিত। আমাদের পরিবর্তিত বাংলাদেশে এসব একজন্য পার্টি, দুজন্য পার্টি, এগুলি আমার কাছে মনে হয় মানুষ এসব সম্পর্কে আরেকটু ভালো করে জানুক, এই সুযোগটা যেহেতু মানুষের এসছে। আর কি বলবো, আপাতত এতটুকুই। আপনারা ভালো লাগলে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ। সালাম।